ভিন রাজ্যে কাজে গিয়ে ফের নিহত মুর্শিদাবাদের সাগরদিঘী ব্লকের বোখরা টু অঞ্চলের বেলসান্ডা গ্রামের এক যুবক। মৃত এই যুবকের নাম সাহেব শেখ, বয়স ছাব্বিশ বছর। পরিবার সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে চেন্নাইয়ে রাজমিস্ত্রি কাজের সঙ্গে যুক্ত ছিল সাহেব শেখ। সপ্তাহখানেক আগে পেটের টানে সাগরদিঘী থেকে চেন্নাইয়ের রাজমিস্ত্রি কাজের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিল সাহেব শেখ। শুক্রবার রাজমিস্ত্রি কাজ চলাকালীন অসাবধানতাবশত তার উপরে একটা পিলার হুড়মুড়ি করে পড়ে তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে গেলে শনিবার তার মৃত্যু হয়।
আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর nine two two four seven six three three one six. উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাস স্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
কখন জানতে পেরেছিলেন?
কটা বাজে ওখানে? নটা বেলা।
আমরা এখানে সবাই তো তোমার হয়েছে ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ নটা।
কি কাজ করতো ওখানে?
রাজমিস্ত্রি কাজ করতো।
কবে কাজে গিয়েছিল?
রোববার চেপেছে, বুধবার, সোমবার নেমেছে, সোমবার নেমেছে।
কতদিন কতদিন থেকে চেন্নাইয়ে কাজ করতো?
চেন্নাইয়ে কাজ করতো, অনেক দিন কাজ করতো, যাওয়া আসা করতো ছেলে আমার, ওইখানে কাজ করতো।
হুম। কখন বাড়ি আসবো বলেছিল?
বাড়ি ওই ছ মাসও হতে পারে।
পরবে পরবে আসে।
হ্যাঁ, ছ মাসও হতে পারে, ন মাসও হতে পারে।
কি নাম ছেলে?
সাহেব শেখ।
ক নাম্বার ছেলে আপনার ওটা?
এক নাম্বার, দুই নাম্বার, দু
দুই নম্বর।
দুই নম্বর।
নাম্বার।
সাহেব সাহেব আপনি কে হন?
আমি মা, আমার হাসবা বেবি।
কি নাম আপনার? কাজ করতো সাহেব চেন্নাইয়ে?
রাজমিস্ত্রির কাজ করতো।
কবে গিয়েছিল কাজে?
কাজে গিয়েছিল এক সপ্তাহ আগে।
কিভাবে মারা গেল?
ওই যে কোম্পানির কাজ করেছিল, ফ্ল্যাট ওই ফ্ল্যাট পরে ফ্ল্যাট পরে যে মারা গেছে।
কেস পিলার পরে কতদিন থেকে কাজ করতো ওখানে?
এর আগে কাজ করতো, অন- আগে গেছিল, অনেক দিন থেকে কাজ করতো, কিন্তু এই প- আবার গেছিল এক সপ্তাহ আগে, গিয়ে মারা গেছে।
এক সপ্তাহ। সাহেব শেখের বয়স?
বয়স ছাব- ছাব্বিশ সাতাশ এরকম হবে।
বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে, ছেলে আছে, মেয়ে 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 আছে।
ছেলে মেয়ে? মেয়ে আছে। সাহেব শেখ কি হয় আপনার?
আমার ছেলে, মেয়ে ছেলে।
আপনার নাম?
আমার নাম আনসার শেখ।
চাই কিছু যেমন সরকারি সে সে যেমন সাহায্য পায়, তার একটা মেয়ে আছে, তার স্ত্রী আছে, আর যেমন সরকারি সুযোগ সুবিধা সে যেমন তার পরিবার যেমন পায়।
আপনি একজন জনসাধারণ হিসাবে এ- এটাই।
আমি এ- এটাই চাইছি আমি, তার পরিবারের পাশে যেমন সরকার যেমন দাঁড়ায়।
আমাদের কাজ না।
আচ্ছা, এই এই বা- বাংলায় কি কাজ আছে বলে বাইরে যাচ্ছে না নেই বলে?
বাংলায় কোনো কাজ পাইছে না বলে বিভিন্ন রাজ্যে যাচ্ছে পেটের দায়ে। তাতে বাবা মা, তার স্ত্রী, ছেলে মেয়েকে তো পুষতে হবে, তাতে সংসার চালাতে হবে।
আচ্ছা, এই সাহেব শেখ কি এই প্রথমবারই কাজে গেল না এর আগে?
না, অনেক দীর্ঘদিন ধরে বিদেশে চেন্নাই কাজ করে, কেরালা চেন্নাই কাজ করে। সে ছ মাস, সাত মাস, তিন মাস, পাঁচ মাস হয়তো পর বাড়ি আসে, ঈদ বকরিদে বাড়ি আসে।
ঈদের কথা দিয়েছিল বাড়ি আসবে।
হ্যাঁ, আবার বলেছিল ঈদে হয়তো বাড়ি আসবো আমি, এরকম একটা পরিবারের কথা দিয়েছিল, আমি এখন যাই, আমার দেশে থেকে কি করব, কিন্তু কাজ কাম কিছু নেই, সংসার অভাব, পেটে দেশে বিভিন্ন রাজ্যে গিয়েছিল।
তাইলে সাহেব শেখ চাষবাস করতো না, শুধু প্রায় রাজমিস্ত্রি কাজই করতো?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
সে আমার নাম শামসুল শেখ।
আপনার নাম?
কে হয় সাহেব স্যার?
আমি আমার হচ্ছে ভাইপো হচ্ছে।
আমার ভাইয়ের ছেলে।
ভাইপো হচ্ছে, হ্যাঁ ভাই।